হ্যালো, দেবাশিসবাবু বলছেন?
হ্যালো,
আমি সুদীপ ঘোষ বলছিলাম Times of Hindu থেকে।
বলছি।
হ্যাঁ দেবাশিসবাবু, আপনাদের তো সরকার পক্ষ আপনাদের যেটা ডিএর রায়ের যেটা ঘোষণা করার কথা ছিল, সরকার পক্ষের 2 সপ্তাহ টাইম দিয়েছিল, তারপর আপনাদের 1 সপ্তাহ টাইম দিয়েছিল। আপনাদেরও 1 সপ্তাহ শেষ হয়ে আসছে, তো আপনারা রিটেন সাবমিশনটা কবে জমা দিচ্ছেন বা কি প্রস্তুতি নিয়েছেন?
রাজ্য সরকারকে 2 সপ্তাহ সময় দিয়েছিল যে তাদের written submission জমা দেওয়ার। রাজ্য সরকার ঠিক 2 সপ্তাহের মাথায় written submission দেয়, তখন 1 সপ্তাহ পড়ে থাকে আমাদের রেসপন্ডেন্টের জমা দেওয়ার জন্য।
আচ্ছা, ঠিক,
তো সেটা যেহেতু আপনারা জানেন যে গত সপ্তাহটা পুরোটাই ছুটি ছিল সুপ্রিম কোর্টে, ফলে আমাদের ওই সপ্তাহে আমরা জমা দিইনি, আমরা গতকাল written submission জমা দিয়েছি।
একদম। আচ্ছা, তো আপনারা অলরেডি দিয়ে দিয়েছেন।
গতকালকে শেষ দিন ছিল দেওয়া, কালকে আমরা দিয়ে দিয়েছি।
আচ্ছা, তারপর এরপর আপনাদের কি মানে কি মানে কর্মসূচি কি রয়েছে?
তাহলে এবার যে রায়টা সুপ্রিম কোর্টে শেষ শুনানি দিন দিলেন, যেদিন শুনানি কনক্লুডেড হয়ে গেল, শেষ হয়ে গেল, সেই রায় তাতে নির্দেশ ছিল যে সরকার 2 সপ্তাহের মধ্যে দেবে আর রেসপন্ডেন্টরা 1 সপ্তাহের মধ্যে দেবে। এই নির্দেশটা সবাই মান্যতা দিলেন, সরকারও 2 সপ্তাহে দিয়ে দিয়েছে, আমরাও 1 সপ্তাহের মধ্যে দিয়ে দিলাম।
আচ্ছা, আচ্ছা,
এইবার এই রায়গুলো পড়া হবে।
ঠিক আছে।
পরে এই রায় নয়, রিটার্ন সাবমিশনগুলো দুজন জজ সাহেব মাননীয় সঞ্জয় কারল আর প্রশান্ত মিশ্র এটা দেখবেন, দেখে তারপর একটা লিস্টে আসবে, যেদিন রায়টা দেওয়া হবে সেটা লিস্টে চলে আসবে।
তাও মোটামুটি এটা আপনারা কিরকম আন্দাজ করছেন, মানে কতদিন এটা হতে লাগতে পারে?
এবার কথা হলো যে আমরা এখনো সম্পূর্ণ খবর জানি না, তাই মোটামুটি যেটুকু জানতে পেরেছি যে খুব শীঘ্রই বিচারপতিরা এই রিটার্ন সাবমিশনগুলো পড়ছেন, পড়ে তারপরেই রায়টা দিয়ে দেবেন।
আচ্ছা, আচ্ছা,
তবে আপনারা জানেন যে দিল্লিতে দেওয়ালি একটা খুব বড় পর্ব, তো সেই হিসাবে আমাদের ধারণা দেওয়ালির আগে বোধহয় রায়টা বেরোচ্ছে না, হলে দেওয়ালির পরেই বেরোবে।
মানে হুম, একদম একদম একদম। আচ্ছা, মানে যা কিছু হবে মানে দিওয়ালির পরেই হবে, দিওয়ালির আগে আর কিছু হচ্ছে না মোটামুটি।
এটা আমাদের একটা অনুমান বলতে পারি।
মানে সুপ্রিম মানে মহামান্য সুপ্রিম কোর্টের যা নির্দেশ ছিল সরকারকে 2 সপ্তাহ আপনাদের, তারপরে 1 সপ্তাহ, মানে টোটাল কাজটাই মানে সরকার পক্ষ করেছে, আপনারাও আপনাদের যারা আপনার রেসপন্ডেন্ট আপনারাও করেছেন।
যেহেতু
এবারে পুরোটাই তার মানে সুপ্রিম কোর্টের কোর্টে বল, এবার তো ওইখানে যা বিচার হবে, তাই তো?
হ্যাঁ, এবং আমরা যে রিটেন সাবমিশনটা দিয়েছি, আমরা দীর্ঘ ভারাক্রান্ত কোনো সাবমিশন দিইনি।
আচ্ছা, আচ্ছা,
অযথা কোন রাজ্য কত বেশি দিয়ে দিচ্ছে, কোন রাজ্য কি কি হারে দিচ্ছে না, মানে রাজ্য সরকার যে এই যে একটা ফাঁদ পেতে দিয়েছে যে এই রাজ্য 13টা রাজ্য কেন্দ্রের হারে দেয় না কিংবা কেন্দ্রের হারে দিতে আমরা বাধ্য নই, আমরা এর ফাঁদেই ঢুকিনি।
আচ্ছা, ঠিক, হুম, আচ্ছা, ঠিক,
আমরা সম্পূর্ণ Law Point-এর উপরে কথা বলেছি। যে মূল রায়টা হলো ট্রাইব্যুনালের।
ঠিক,
ট্রাইব্যুনাল হাইকোর্ট বলে দিয়েছিল legally enforceable right ROPA 2009, তোমাকে ডিএটা নিজেই রোপা 2009-এ স্বীকার করে নিয়েছো যে ডিএ আইন সিদ্ধ অধিকার।
হুম, ঠিক,
বিভিন্ন প্যারাতে সেই রোপাটা যদি পড়ে দেখেন সে বিভিন্ন প্যারাতে সেটা বলা আছে।
ঠিক,
যেমন ইনিশিয়াল ফিক্সেশন অফ পেতে বলা হয়েছে ডিএটা 536 AICPI point ধরে ধরতে হবে। তারপরে এমোলুমেন্টস মানে স্যালারি প্লাস আদার অ্যালাউন্সেস এর পার্টে গিয়ে বলেছেন যে ডিএ 536 পয়েন্টের উপর দাঁড়িয়ে ডিএটা ধরতে হবে।
হুম, হুম,
আবার রুল 3-তে গিয়ে বলেছেন যে ডিএটা সময় মতো দেওয়া হবে।
ঠিক,
এবং শেষকালে 2009 রোপার মেয়াদ শেষ হওয়ার সময় 125% ডিএ নিউট্রালাইজ করা হলো, মানে দিয়ে দেওয়া হলো, সরকার বলেছেন তার written submission ওই 125% AICPI follow করেই এসছে।
হুম, আচ্ছা,
তাহলে ট্রাইব্যুনাল যেটা বলে দিয়েছিল যে তুমি নতুন কোনো মেকানিজম আর করতে পারো না, তুমি AICPI কে ফলো করে মেকানিজম ঠিক করো, তুমি বছরে কবার দেবে।
ওকে,
তো সেইটার উপর দাঁড়িয়ে হাইকোর্টে এসেছে এবং সেই AICPI ছাড়া অন্য কোনো মেকানিজম করতে পারো না, এই ট্রাইব্যুনালের এই কথাটাকে হাইকোর্টে চ্যালেঞ্জ করেনি রাজ্য সরকার।
ওকে,
রাজ্য সরকার কেবল মেকানিজমের উপরে কথা বলে গেছে। এবং তাহলে সুপ্রিম কোর্টে আমাদের written submission যেটা হাইকোর্টে চ্যালেঞ্জই করেনি ট্রাইব্যুনালের রায়, এই রায়টা AICPI কে ফলো করতে হবে, সুপ্রিম কোর্টে AICPI follow করবো না এ কথা বলার কোনো আর আইনগত কোনো যুক্তি নেই।
আচ্ছা, ওকে,
আর 2 নম্বর, তাকে তো খুব বাধা দেয়নি সরকারকে যে সে বছরে কবার দিয়ে দেবে।
ওকে,
আমরা দেখেছি স্ট্যান্ডার্ড সিস্টেমটা হচ্ছে AICPI যারাই ফলো করছেন তারা বছরে দুবার করে AICPI দিচ্ছেন, এবং সেটা মোটামুটিভাবে কেন্দ্র যেমন জানুয়ারি যার জুলাইতে দিচ্ছে, অন্য রাজ্যগুলো সেটাই ফলো করছে।
আচ্ছা, আচ্ছা,
তার মানে এটা AICPIটাকেই ফলো করছে তারা।
আচ্ছা। তার মানে হ্যাঁ, তার মানে আপনার মূল বক্তব্য যে আপনারা যে written submission জমা করেছেন সেটা পুরো Law Point-এর উপরে বেস করেই আপনারা জমা করেছেন।
আমরা এই একদম একদম একদম, এবং AICPI এর বাইরে যাওয়ার কোনো সুযোগ রাজ্য সরকারের নেই।
ওকে, আচ্ছা, ধন্যবাদ দেবাশিসবাবু অনেক আপনার এই গুরুত্বপূর্ণ মন্তব্যের জন্য। হয়তো আপনার যারা সরকারি কর্মচারী রয়েছে পশ্চিমবঙ্গে অনেকটাই তারা আশ্বস্ত হতে পারে আপনার এই বক্তব্যে। ধন্যবাদ।
কেন কি অনেক রাজ্য যারা বলছে AICPI follow করে না, তাহলে তাদের নিজস্ব একটা রূপার রুলস রয়েছে এবং নিজস্ব কিছু স্ট্যাটুটারি কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলো অনুযায়ী তারা দিচ্ছে।
আচ্ছা, ঠিক, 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 ঠিক,
কিন্তু আমাদের দেখতে হবে যে ইনফ্লেশন হলে সেই ইনফ্লেশনের রিয়েল কম্পেনসেশন সেটা AICPI হোক কিংবা যে রাজ্য হোক হচ্ছে কিনা, এবং AICPI থেকে যদি কোনো কম্পেনসেশন কোনো সরকার করতে গিয়ে দেখা যায় এআইসিপি চেয়ে কম হয়, তাহলে সেক্ষেত্রে তাহলে প্রকৃত কম্পেনসেশন হলো না, এটাও আমরা পয়েন্টে রেখেছি।
আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ অনেক।